ঈদ খুশি নিয়ে আসে, ঈদ আনন্দও নিয়ে আসে, আবার কারো কারো মনে ঈদ কষ্টও নিয়ে আসে। আপনজনদেরকে ছাড়া যখন ঈদ করতে হয় তখনই ঈদটা কষ্টের হয়ে ওঠে। আব্বুকে ছাড়া আবারও দুইটা ঈদ। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা শুরু করলাম ঈদের দিন সকাল থেকে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র আমার ছেলেকে নিয়েই। আমার ছেলেকে গোসল করানোর পর এখানে আমি ওকে রেডি করানোর জন্য সব কিছু বের করছিলাম। এই তো মাশাআল্লাহ, ও পাঞ্জাবি, পায়জামা, জুতা, টুপি পরে একদম রেডি। আর এখানে ও ওর ছোট্ট ফুপিকে যাচ্ছিল আমার পক্ষ থেকে সালামি দিতে। এই তো বাড়ির বাচ্চারা সবাই রেডি, ঈদে যাবে বলে। আমার ছেলেও রেডি হয়েছে, কিন্তু ওকে কে ঈদে নিয়ে যাবে? ওর দাদাভাই বয়স্ক মানুষ, নিতে পারবে না। তো যাই হোক, ওকে আমি ঈদে যাওয়ার মতো ব্যবস্থা করেছিলাম। আর এখানে ও রেডি হয়ে বাইরে বের হয়ে তো অনেক খুশি, সবাই নতুন জামা কাপড় পরেছে। আর ও তো ছবি তুলতে দিচ্ছেই না, শুধু দৌড়ে দৌড়ে আমার সাথে খেলাই করছে। তারপর আমাদের বাড়ির এক চাচাতো বোনকে দিয়ে, ওর ফুপিদেরকে দিয়ে ওকে আমি ঈদগাতে পাঠিয়েছিলাম, কারণ ওইখানে অনেক বাচ্চা, ওর একটু ভালো লাগবে। ঈদের মেলা রিদওয়ানদের বাড়ি থেকে বেশি দূরে নেই, ওদের বাড়ির পিছন থেকেই দেখা যায়। তো আমি আর আমার দাদি শাশুড়িও ওর পিছনে পিছনে গিয়েছিলাম, একটু দূরে দাঁড়িয়েছিলাম। এই তো ও ঈদ থেকে দেখুন কী কিনে নিয়ে এসেছে, ড্রিঙ্ক ও জুস নিয়ে এসেছে। আমি বলছি আম্মুর জন্য কিছু আনো নাই, বলেন না। তো তারপর এদিকে হচ্ছে ওর ঈদের সালামি, ওর নানুর বাড়িও যেহেতু কাছাকাছি, ও দাদুর বাড়ি থেকে সালামি নিয়ে ও রেডি হয়ে নানুর বাড়িতেও গিয়েছিল, ওইখান থেকে ও সালামি নিয়ে এসেছে। কিন্তু সালামি কী জিনিস ও তো এখনও বুঝেই না। ওকে দিচ্ছি সালামি, ও নিবে না, ও ওর ফুপির সাথে কী যেন নিয়ে খেলা করছে। তারপর রোদ উঠে গেছে, ও একটু ঘেমে গেছে, ক্লান্ত হয়ে গেছে, তখন ও পাঞ্জাবি খুলে ফেলেছে। এই তো শুধু গেঞ্জি পরে ঘরে খেলা করছে। আর এদিকে এই ভিডিওটা ছিল সকালবেলার। আমি সকালবেলা নুডলস রান্না করব, তো দেখি ঘরে ফ্রিজে মরিচ ছিল না, তো গাছ থেকে গিয়েছিলাম মরিচ পাড়ার জন্য। এই তো আমি গাছ থেকে মরিচ পেড়ে নিয়েছিলাম।
গাছের মরিচ এগুলো দেখতে ছোট হলেও অনেক জাল। তো এই তো আমি এখানে নুডলস সিদ্ধ বসিয়ে দিলাম, আর আমার ছেলে পাশে বসে মোবাইল দেখছিল। খুব সকাল সকাল আজও ঘুম থেকে উঠে গিয়েছিল। আর এখানে আমি সব কিছু কেটে নিয়েছিলাম নুডলসের জন্য, টমেটো, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ। তো নুডলস রান্না শুরু করে দিয়েছিলাম।
খুব সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম, খুব তাড়াহুড়া করে নুডলসটা রান্না করেছিলাম, কারণ নুডলস রান্না করার পর ঘরের আরও বাকি সব কাজ শেষ করে রিদওয়ানকে গোসল করিয়ে তারপর রেডি করিয়েছিলাম। নুডলসের ভিডিওটা ছিল আগে, আর ভিডিওতে অ্যাড করলাম এটা পরে। আর এই তো এদিকে আমার নুডলস রান্না শেষ। প্রথমে আমি একটা ছোট্ট প্লেটে রিদওয়ানের জন্য নিয়েছিলাম, ওকে আমি খাইয়ে দেব। ও খুব মজা করে নুডলস খেয়েছিল। তারপর আমি একটু আমাদের বাড়িতে গিয়েছিলাম, ওইখানে আমাকে আমার বোন রুটি আর ঝাল মাংস দিয়েছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।